প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পাখির আপডেটগুলো দেখাবো, পাশাপাশি শীতের আমার শীতে যে পাখিগুলো আছে কি অবস্থায় আছে, কেমন আছে, এগুলো দেখাবো ইনশাআল্লাহ। সাথে থাকেন, আশা করি ভালো লাগবে আপনাদের। এই যে আমার এখানে এক জোড়া ঘুঘু পাখি আছে, চুইটাল সাদা ঘুঘু, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এটা ডিম পারছিল, ডিম জমে না, এই জন্যই সরাই দিছি। ওরা এখানে বসে রয়েছে, এই মাত্রই সরাইছি। দেখেন বন্ধুরা কত সুন্দর পাখিগুলা। যে রানিং জোড়া আছে দেখেন বন্ধুরা, যে এখানে বাচ্চা রেডি, আল্লাহর রহমতে বাচ্চা দুটোই সুন্দর হয়েছে। দেখেন বন্ধুরা, ভালো করে দেখাই। আর হয়তো পাঁচ ছ দিন পরেই মা বাবা থেকে সরাই দিতে হবে ইনশাআল্লাহ। এই যে জোড়াটা আর কি দেখেন, সবজি হুমা এক দেখেন একটা বাচ্চা, ওই যে আপনার দেখেন কি খানো খাইছে। এই যে একটা বাচ্চা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর, আলহামদুলিল্লাহ। দেখেন ঘুঘু পাখি ডাকছে, কত সুন্দর কবুতরটা মাশাআল্লাহ। আর একটা আছে আপনার ছেলে, একটা বাচ্চা দেখেন বন্ধুরা, অনেক সুন্দর। পাল লোমগুলা দেখেন কত বড়, সাইজও বেশ বেশ সুন্দর হয়েছে। এই যে আপনার লটন কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এর বাচ্চা আল্লাহর রহমতে দুটো বাচ্চায় ফুটছে। আমি কোথায় দিয়েছি দেখাবো আপনাদের, কত সুন্দর, একদম সুস্থ সবল। যে আমার সিলভার কবুতর দেখেন, দেখেন ডিম ফুটে যাবে আল্লাহর রহমতে খুব দ্রুতই। দেখেন বন্ধুরা কত সুন্দর দেখতে, কালারটা অনেক সুন্দর। এই ডিম নিয়ে বসে আছে, বেশ বড় সাইজ এবং খুব প্রচুর ওরে এরা। এরা আর এক জোড়া আছে দেখেন বন্ধুরা, এরা বাচ্চাদের খুব যত্ন করে। এই যে দেখেন, এই যে তিনটা বাচ্চা এক জা এক জা দিয়ে রাখছি দেখেন বন্ধুরা। ওই লটন জোড়ার বাচ্চা আর এর একটা বাচ্চা ফুটছিল, একই সময় ফুটছে আর কি। দেখেন সেখানে দিয়ে রাখছি আর কি, দেখা যাক কি অবস্থা হয়।
যে আমার এক জোড়া সেলো কবুতর দেখেন বন্ধুরা, পেয়ার জোড়া। এই যে আজকে আবার এদের জাকা দিলাম ডিম পাড়ার জন্য আর কি। দেখেন হয়তো বা কিছুদিনের ভিতর ডিম দিয়ে দেবে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখেন বন্ধুরা, অনেক পাখি বিক্রি করে দিছি, বাজিগর পাখি, আর কিছু আছে সামান্য। এখানে দেখি বাচ্চার কি অবস্থা দেখাবো। দেখেন বাচ্চা বড় হয়ে গেছে আল্লাহর রহমতে, লোম মোম প্রায় উঠে আসছে। দেখেন বন্ধুরা, এখানে নতুন করে ডিম পারছে কিনা দেখাবো আপনাদের। হ্যাঁ দেখেন আল্লাহর রহমতে আবার পাখি ডিম পাড়া শুরু করছে। দেখেন বন্ধুরা, গ্রিন অপালাইন এই যে এখানে আছে। এই পুরুষ আর মহিলাটা মারামারি করছে, এই জন্য আমি আলাদা করে রাখছি। এখানে দুটো বাচ্চা হয়ে দেখেন মাশাআল্লাহ বেশ বড় হয়ে গেছে। দেখেন আলহামদুলিল্লাহ, বেরিয়ে যাবে, আটটায় দিই। এই যে আমার ম্যাঙ্গো, দেখেন বন্ধুরা, ম্যাঙ্গো দেখেন খুবই সুন্দর পোষ মানাইস মানছে অলরেডি। এই বলো, দেখেন বন্ধুরা, এই যে এখানে আছে বাচ্চা, দেখাবো দেখি কি অবস্থা। এই দেখেন বন্ধুরা, বাচ্চা এই শীতে হঠাৎ করে শীত বাড়তে, এই জন্য এখান থেকে দুটো বাচ্চা মারা গেছে। এখানে এই যে একটা একেবারেই ছোট আর একটা একটু বড় সাইজ, দুটো বড় সাইজ। এই যে এটা হলো মা বাবা, আর ওইটা হলো মা। এই এখানে আরও দুজোড়া পাখি আছে, দেখি কি অবস্থা, ডিম মিম পারছে কিনা। না এখনো পারে নাই, হয়তো বা খুব দ্রুতই পারবে ইনশাআল্লাহ। দেখেন বন্ধুরা, এই যে পাখিগুলা বেরিয়ে রয়েছে, পুরুষ পাখিগুলা আর মেয়ে পাখিরা ভিতরে। এইখানে পারছে কিনা, এই দেখেন মাশাআল্লাহ একটা ডিম অলরেডি, হ্যাঁ পারছে, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে আবার বাচ্চা রেখে এগুলো সবই আবার ডিম পারছে। এই যে আমার লাভবার্ড ইয়েলো ফিশার, দেখেন মাশাআল্লাহ আল্লাহর রহমতে দুটো ডিম পারছে। দেখেন ওই দেখেন আমার দিকে ভয়তে লুকাইছে, দেখেন কি আলহামদুলিল্লাহ, কত সুন্দর করে ঘর তৈরি করছে এরা।
ওই দেখতে পাচ্ছেন বন্ধুরা দুটো ডিম। এই যে এখানে একটা ছিল, ওই পাখিটা বিক্রি করে দিছি। এই যে গ্রিন ফিশার, এর জন্য একটা মেয়ে পাখি জোগাড় করতে হবে। এই যে আমার এই হলো অফলাইন, এই যে এটা আবারও ডিম পারছে আল্লাহর রহমতে। দেখেন বন্ধুরা, দেখেন কত সুন্দর ঘর পাইছে, দেখেন ওই দেখেন ভিতরে বসে আছে মেয়ে পাখিটা। বেকায়দা একটা অবস্থা, দেখারই কায়দা নেই, এমনভাবে ঘর তৈরি করছে এরা। সন দিছিলাম আর কি, সন দিয়ে ওরা এভাবে সুন্দরভাবে বাসা তৈরি করছে। সবাই দোয়া করবেন। এই যে পাখিটা, এই যে আমার ককাটেল পাখি, এই দেখেন মেয়ে পাখিটা এখন বাইরে, পুরুষ পাখিটা ভিতরে। এই দেখেন ডিম পাড়ছে, আলহামদুলিল্লাহ কত সুন্দরভাবে তা দিচ্ছে দেখেন। ককাটেল লুটিনো, এখন ওরা ডিম পারে নাই। পুরুষ মহিলা ঠিক আছে, কিন্তু কী কারণে ডিম পারতেছে না, হয়তো বা বয়স হয়নি। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এদের থেকে খুব দ্রুতই আমরা ডিম বাচ্চা যাতে পাই। এই যে আমার ম্যাঙ্গো, ম্যাঙ্গোর মা বাবা আবারও ডিম পারছে আলহামদুলিল্লাহ। দেখেন খুবই বুদ্ধিমান পাখি। দেখেন বন্ধুরা, দেখেন কি দুষ্টুমি করে। আজ ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।